আজকের আলাপ বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে সেনাবাহিনী নিয়ে কেউ আলাপ করতে চায় না এই ডরে কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পাবলিক বাইরে থাকা উচিত না তার উপরে আমি তো আবার এক আর না তাই না তাই সেনা ভাই ও বোনেরা আমার কথা শোনার জন্যে রেডি থাকবেন আমার আলাপটা শোনার আগে আমার একটা গল্প শুনতে হবে আমার শৈশব আর কৈশোরের একটা গল্প আশা করি খারাপ লাগবে না আর আমার আলাপটা বুঝার ক্ষেত্রে আপনাদের হেল্প করতে পারে বগুড়াতে আমার বাসা অনেকেই চেনে আর কি তো আমাদের বাসার পাশে আলতা নাসা কালার মাঠের পাশে একটা বাড়ি ছিল রহস্যময় বাড়ি এক বড় লোকের বাড়ি ওইটার নাম সম্ভবত পরে হয়েছিল রাসনা ভবন এখন কি নাম আমি জানি না সেই বাড়িতে আমাদের প্রবেশাধিকার ছিল না তবে ওইটা যে কেউ কেটার একজন বাড়ি ছিল সেটা বুঝছিলাম যেদিন ফেরদো সোহাইদকে সেই বাসায় ঢুকতে দেখলাম জিন্সের জ্যাকেট পরা ফেরদো সোহাইদ সেই সময় আমাদের ক্রেজ আছিলেন ওই বাসায় ছিল একটা আলাদা গ্যারেজ সকসকে গাড়ি রাখা থাকতো ওই সময় কিন্তু বগুড়ায় গ্যারেজ গাড়ি এই সমস্ত কিছু ছিল না আর একটা গুজব ছিল বাসার নিচে মাটির নিচে একটা আলাদা গুপ্ত ফ্ল্যাট আছে ভয় আর সম্ভ্রম মেশানো চোখ দিয়া দেখতাম বাসাটাকে তারপর বাসাটা ফাঁকা হইয়া গেল যারা থাকতেন চলে গেল কোথায় জানো একজন কেয়ার টেকার থাকতে শুরু করলো তো একদিন হয়েছে কি আমাদের এক বন্ধু উত্তেজনায় কাৎ কাৎ কাৎতে এসে খবর দিল যে ওই বাসার নিচে গুপ্ত ফ্ল্যাটের কথাটা মিথ্যা না সে দেখে আসছে আমরা চাইলে আমরাও যাইতে পারি দেখতে আমরা উত্তেজনায় দৌড়াইতে দৌড়াতে গেলাম দেখতে ঢুকলাম সেই রহস্যময় বাড়িতে কেয়ারটেকার খুইলা দিল সেই রহস্যময় গুপ্ত দরজা শত শত উৎকট গন্ধে মধ্যে দিয়ে মোমবাতি হাতে নিয়ে নামলাম হসবতি সে মাটির নিচের অ্যাপার্টমেন্ট কিন্তু পানিতে ভর্তি সিকা বা ইঁদুর ময়রা পড়ছে সেজন্য উৎকট গন্ধ খেয়াল করে দেখলাম যে বাতাস ওই গ্যারেজের পিছনে লুকানো একটা জানলা দিয়া সিকন একটা জানলা দিয়া যেটা আগে আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারতাম না যাই হোক কিছুদিন পরে দেখলাম আমার বাড়িটার মেরামতি কাজ শুরু হচ্ছে নতুন রূপ নেওয়ার পরে বাড়িতে আসলেন এক নতুন মেহমান সেনাবাহিনীর আর্টিলারির এক কর্নেল সাহেব খুব মিশুক পরিবার বাসার সকলেই খুবই মিশুক কর্নেল সাহেব থেকে শুরু করে ওনাদের পোলা পর্যন্ত তো কিছুদিনের মধ্যে উনি আমাদের পাড়ার একজন হয়ে উঠলেন ওনার ছেলে আমাদের চাইতে কয়েক বছরের ছোট ছিল কিন্তু আমাদের সাথে খেলত নাম হচ্ছে লুনা তো মেয়েদের মতো নাম জন্যে আমরা ওরা খেপাইতাম যে লুনা লুনা কভিনা না তো কর্নেল সাহেবের ছোট ভাই আমার চেয়ে বয়সে বড় ক্রিকেট খেলতেন ভালো ক্রিকেট খেলতেন পপলু ভাইদের সাথে ক্রিকেট খেলতেন ও আচ্ছা ভালো কথা পপলু ভাইকে আমি বলছিলাম আমার আগের ভিডিওতে ওই যে আমাদের পাড়ায় প্রথম মুক্তিযুদ্ধের শহীদ হিডলু ভাইয়ের ছোট ভাই তো আমি তো জানতাম না যে পপলু ভাই কোথায় তো পপলু ভাই ভিডিওটা দেখছেন বা কেউ দেখতে বলছে তো তারপরে উনি আমার ফোন দিছিলেন তো কথাবার্তা হয়েছে অনেক তো ববলু ভাই দারুণ ক্রিকেট খেলতেন অসম্ভব সুদর্শন এবং স্টাইলিশ তরুণ ছিলেন আমরা মুগ্ধ হয়ে দেখতাম ববলু ভাইয়ের এক হাটা পেটানোর শরীর ছিল ক্ষিপ্র গতিতে বল করতেন আর কাঁচ ছড়ায় সিল্কের মতো চুল যাই হোক এটা হচ্ছে পপলু ভাই এখন দেখতে আর কি এখনো সেরকম জাদ্রেল আছেন দেখতে শুনতে মার্শাল্লাহ তো কর্নেল সাহেব আমার সাথে দাবা খেলতেন আমি ছোটবেলায় দাবা খেলতাম তো দারুণ দাবা খেলতে পারতেন ছোটবেলায় ভালোই দাবা খেলতাম কিন্তু অবাক বিষয় ছিল কর্নেল সাহেব নিজে কিন্তু এমন ভুল চাল দেন কেন আমি বাবাকেও বলতাম যে কর্নেল সাহেব এত ভালো দাবা খেললেন কিন্তু আমার সাথে খেলতে গেলে শেষে যে ভুল চাল দিয়ে ফেলেন তো সেদিন না বুঝলেও আজ বুঝি যে স্নেহপ্রশ্রয়ে তিনি নিজে হাইরা আমারা জিতাই দিতেন আরকি তো যাই হোক পরিবারের সবচেয়ে ইন্টারেস্টিং ক্যারেক্টার ছিলেন আরো একজন মালেক ভাই বারো আর্টিলারির একজন কর্নেল সাহেবের সাথে থাকতেন সিকিউরিটি বা কি কারণে আমি জানি না ওই বাসাতেই থাকতেন আমার এই গল্প ওই মালেক ভাই রে নিয়া বারো ফিল্ডা ট্রেলারির কথা মনে আছে কারণ অনেক পরেও মালিক ভাইয়ের সাথে চিঠি যোগাযোগ ছিল আমার মালিক ভাই আমাদের সাথে মিশতেন আমাদের সাথে খেলতেন গল্প করতেন তার সৈনিক জীবনের গ্রামের গল্প করতেন তার ছোটবেলার গল্প করতেন গ্রামের ছেলে ছিলেন মালিক ভাই কুষ্টি পাথরের মতো গায়ের রং আর পেটানো পৌরুষ দিত শরীর খুবই মাস্কুলাইন ছিল মানে পেশি বহুল শরীর ছিল তার শরীর থেকে যেন শক্তি ফাইটে বাড়াতো আমাদের সাথে ফুটবল খেলার সময় মালিক ভাই যখন বল নিয়ে দৌড়াইতেন তখন তার শরীরের ছোঁয়ায় আমরা ছিটকায় পড়তাম ধাক্কাও দিকে হইতো না তো মালিক ভাইয়ের কলানের আশেপাশে কেউ মাসিং করার সাহস পেত না এক জনপ্রিয় সংস্কৃতি স্যার ছিলেন যিনি অন্য সাবজেক্ট পড়াইতেন নাম মনে নেই ওনার কিন্তু সবাই পন্ডিত স্যার বললেই চিনতেন মারা গেছেন ভদ্রলোক আমাদের বাবাদের সমসাময়িক আহ ওই পন্ডিত স্যারের কাছে ভিএম স্কুলের মেয়েরা দল পড়তে আসতো আর বগুড়ার সমস্ত রোমিওরা সারাদিন ওই রাস্তায় চোখ করতে করতো কি তো একদিন কোন দুর্মতি হয়েছিল দুই ফোলার সাইকেল নিয়ে যাচ্ছিল আর পন্ডিত সারের কাছে পড়তে আসা মেয়েদের টিচ করছিল তো পড়বি তো মালির ঘরে মালিক ভাই ওই সময় জায়গায় ছিলেন আর শিকারীর মতো ঝাপায় দুই দুইজন ধরলেন মেটার কাছে মাপটাপ সওয়াইলেন ঘটনা ওইখানে থামে যেতে পারতো মালিক ভাই মারধরও করেন নাই কিন্তু ওই পোলা দুইটা দুর্মতি হয়েছিল তো তো মালিক ভাই যখন ওদের মাপ সর পর ছেড়ে দিচ্ছেন যাওয়ার সময় একজন মালিক ভাইকে কইতেছে বাড়ির কাছে কুত্তার জোর তো আর যায় কোথায় মালিক ভাই বাঘের মতো ঝাপায় দুইটারে ধরলেন একাই দুইটারে মাইরা ফাটাই দিলেন রক্তারক্তি ব্যাপার তো দুইটা তো তো গড়াইতেছে আর চিল্লাইতেছে কিন্তু ভাইয়ের শরীরে অসুর করছে গো গো আজ করতেছেন তারপর সাইকেলটার উপরে তার রাগ গিয়া পড়লো মাথার উপরে সাইকেল তুলতেছেন আর সবাইকে মাটিতে আসার মারতেছেন সাইকেল তো জয় ভাংলা হয়ে গেল ভাই যাই আমরা পোলা দুইটারে তাদের ভাঙা সাইকেল রিক্সায় তুলে দিলাম হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পরে মালিক ভাইরে জিগাই ছিলাম পোলা দুইটারে মারলেন মারলেন ঠিক আছে সাইকেলটা ভাঙলেন কেন সাইকেল কি দোষ করছে তো মালিক ভাই তার স্বভাবযুদ্ধ ভঙ্গিতে কইলেন যে ওরা তোর মায়ের ফ্ল্যাট হয়ে গেছে ওদের তো আর মারা যায় না কিন্তু আমার রাত তো কমে নাই আবার তাই বাকিরা একটা সাইকেলের উপর ঝাড়ছি আমার কুত্তা বলছে এটা তো আমি মাইনে নিতে পারি না মালিক ভাই আমাদের চাইতে আট দশ বছরের বড় ছিলেন হয়তো তিনি এখনো বাইচা আছেন নিশ্চয়ই আল্লাহ বাঁচাই রাখছেন যদি আমার ভিডিও উনি দেখে থাকেন মালিক ভাই তাইলে দারুণ শিক্ষা দিছিলেন। শত্রুকে পরাস্ত করব কিন্তু নির্মম হইতে পারবো না আমরা শত্রুকে পরাস্ত করাটা বীরত্ব আর নির্মম হওয়াটা প্রতিহিংসা বাংলাদেশের সৈনিক দেখলে আমার মালিক ভাইয়ের কথা মনে হয় তাই আমার ডিপ রেসপেক্ট এবং মমতা আছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রত্যেকটা সৈনিকের প্রতি আমি মোটা আজি নিয়ে ট্রল করলেও জেনারেলদের নিয়ে ট্রল করলেও কখনো সৈনিকদের নিয়ে আমি ট্রল করিনি তাদের কোনো কখনো মনে কষ্ট লাগে এরকম কোনো কথা বলিনি অ্যাজ ইনস্টিটিউশন হিসাবে সেনাবাহিনীর উপরে কোনো আক্রমণকে আমি সাধ্যমতো কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছি পার্সি কতটুকু জানি না কিন্তু একজন সিভিলিয়ান হিসেবে সেনাবাহিনীকে যতটুকু প্রোটেক্ট করা উচিত একজন সিভিলিয়ান পজিশন থেকে সেটা আমি করার চেষ্টা করছি ওই মালিক ভাইয়ের কথা মনে রেখা আর কি আর্মিকে একটা প্রয়োজনীয় ইনস্টিটিউশন ভাই বা মনে রেখা মালিক ভাইয়ের জীবনটা তো জানতাম উনি গল্প করতেন তো ওনার খুব সচ্ছল ছিল না কিন্তু খুব কষ্টের সৃষ্টি ওনার দিন কাটত তো মালিক ভাইয়ের সময় মিশন ছিল না ওনাদের সময় সৈনিক জীবন সচ্ছলতা দিতে পারত না মর্যাদা হয়তো দিত যখন মিশন হলো ব্যক্তিগত ভাবে আমি খুব আনন্দিত হয়েছিলাম যে এখন থেকে এই সৈনিকেরাও একটা সচ্ছল ভবিষ্যৎ পাবেন পাইছিল কিন্তু হায় মাঝে মাঝে এই মিশনে বাংলাদেশের সৈনিক নেওয়া হবে কিনা তা নিয়ে শুরু হয় আন্তর্জাতিক লবিং এটা রাজনীতির বিষয় হয়ে যায় এতে কিন্তু সাধারণ সৈনিকের কোনো ভূমিকা নাই কোনো দোষ নাই কিন্তু আঘাতটা আসে তাদের উপরেই আঘাতটা আসে তাদের ওই কিছু ভবিষ্যৎ শত উপার্জনের উপরে যা তাকে একটা চিন্তামুক্ত ভবিষ্যৎ উপহার দিতে পারত কিভাবে শান্তি মিশনে অংশ নেওয়া সংকটের মধ্যে পড়ছে আসেন এটা একটু দেখি কয়েকদিন আগে যে মার্কিন ছয়জন কংগ্রেসম্যান সরাসরি প্রেসিডেন্ট বাইডেনের কাছে একটা চিঠি দিচ্ছেন না যার সম্ভাব্য পরিণাম হতেছে শান্তি মিশনের জন্য খুবই ভয়ঙ্কর কি বলছে এই চিঠিতে সেই চিঠিতে তিনটা বিষয় আছে এটা আমি আগের ভিডিওতে ব্যাখ্যা করছি এখানে তিন নাম্বার বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের পুলিশ সামরিক বাহিনীর সদস্য আর যারা যারা শান্তি মিশনে যান আর কি তাদের শান্তি রক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করতে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছে এমনি তো কইতে পারেন যে একটা চিঠি দিছে তাতে ভয় পাওয়ার কি আছে দুই হাজার বিশ সালের সাতাশে অক্টোবর আমেরিকার কয়েকজন সিনেটর কিন্তু ওই সময় আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আর অর্থমন্ত্রীকে একটা চিঠি দিছিল যে বিচার বহির্ভূত হত্যা অপহরণ গুম নির্যাতন ইত্যাদি ভয়াবহ অপরাধ সংগঠনের দায় র্যাবের উপরে যেন স্যাংশন আরোপ করা হয় এই যে এক বছর কিন্তু কিছুই হয় না কিন্তু তারপরে এক বছর পরে দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর হঠাৎ বজ্রপাত আমেরিকান সরকার পুরা র্যাব এবং তার সাতজন কর্মকর্তাকে কমান্ডারদের স্যাংশন জারি করলো আর স্যাংশন খাওয়ার ফলে কি হইলো সেনাবাহিনী সদস্যরা আপনারা জানেন আপনারা তো এখন কেউ যে র্যাবে যাইতে চান না তাই না এটা একটা অচ্ছুত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে তার মানে এই সিটি খুবই গুরুত্বপূর্ণ এখন প্রশ্ন হচ্ছে কেন এই খড়গ নামে আসলে আমেরিকান খড়গ শান্তি মিশনের উপরে কারণটা হইতেছে ওই সিটিতেই আছে তা হচ্ছে হাসিনার শাসনে অব্যাহত মানবাধিকার লঙ্ঘন এই হাসিনা গত টার্মে নৈশ ভোটে মোটা আজিজ কি ভূমিকা রাখছিল সেটা আমাদের সৈনিক ভাইরা জানেন আমি আর বললাম না আপনারা লজ্জা পাবেন এবং আপনাদের মনে কষ্ট দিতে চাই না যাই হোক আপনাদের বিবেক বুদ্ধির উপর সাইরা দিলাম আজকে দেখলাম যে সেনা প্রধান কইতেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করে না ভাই এটা একটা কথা কইলেন আপনি হ্যাঁ আমরা কখনো মানবাধিকার লঙ্ঘন টঙ্গন এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস বাংলাদেশ সেনাবাহিনীর নাই এটা আমরা গর্বের সাথে বলতে পারি মিসা কথা বলেন কেন মানে আপনি একজন কমান্ডার এত এত বড় সেনাবাহিনীর কমান্ডার তা আপনি মিসা কথা বললে চলবে হ্যাঁ এই যে আপনার বাহিনীর মিত্রা লেফটেন্যান্ট কর্নেল আমেরিকান স্যাংশন গাইল সে আপনার সেনাবাহিনীর লোক আছে আপনার সেনাবাহিনীতে তো আছে নাকি ওর চাকরি আছে না তো অধিকার লঙ্ঘন করে নেই সার্টিফিকেট ধরি মানবাধিকার লঙ্ঘনকারী আমেরিকান স্যাংশন কইছে আর আপনি বলেন মানবাধিকার লঙ্ঘন করে না রেবে যারা যায় সেনাবাহিনী থেকে তারা মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত থাকে না হ্যাঁ তারা গ্রুম ক্রসফায়ার করে না করে তো আর এই যে আপনাদের জিয়া জিয়া মেজর জেনারেল হয়েছে নাকি ওর ওর বিরুদ্ধে যে অভিযোগ যে ইলিয়াস ওই গুম করে খুন করছে অভিযোগ তো আছে হ্যাঁ সে তো আপনার র্যাঙ্ক ব্যাস পরে ঘোরে এটা কি আপনার নেত্রী হাসিনা যে কয় আমার জনগণ ভোট দিছে তাই দেখে আপনিও জসে কইয়া দিলেন সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করে না আওয়াজ কম দিবেন আওয়াজ ধীরে হ্যাঁ নিজের খাতা নিজে দেখা যায় না হিউম্যান রাইটস মানবাধিকার কর্মীরা যারা আছে তারা যদি বলে আপনি মানবাধিকার রক্ষা করছেন আপনি করছেন আপনার মানবাধিকার রক্ষায় কতটা আন্তরিক সেটা আপনার কাজে কাজে দেখা দেখা যাবে যাওয়ার কিছু মেজারেবল মানে মেজার করা যাবে মাপা যাবে কেপিআই আছে কি পারফরমেন্স ইন্ডিকেটর আছে যা দিয়ে আর্মির মানবাধিকার সংরক্ষণের কমিটমেন্ট বোঝা যায় কি কইয়া দেব হ্যাঁ দিই কইয়া নাইলে আবার কইবে জেনারেল সাহেব যে আমি উদয় ভাবনি শুনেন এক নম্বর দিতেছে আপনার বাহিনীর কতজন কত পার্সেন্ট হিউম্যান রাইটস ট্রেনিং পাইছে যেমন ধরেন রুলস অফ এনগেজমেন্ট যুদ্ধবন্দীদের সাথে ব্যবহার কালচারাল ডিফারেন্স বোঝা এইগুলা ট্রেনিং আপনার সেনাবাহিনীর কত পার্সেন্ট লোক পাইছে দুই নম্বর হচ্ছে ইনসিডেন্স রিপোর্টের সংখ্যা মানে মানবাধিকার লঙ্ঘনের ইনসিডেন্স রিপোর্টের সংখ্যা আর কনফার্ম সংখ্যা এই দুইটা কত তিন নাম্বার ইনসিডেন্স রেসপন্স টাইম মানে একটা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যদি ঘটে তারপরে কত দ্রুত আপনি ব্যবস্থা নিছেন চার নাম্বার অ্যাকাউন্টেবিলিটি মেজার মানে সেনা সদস্যদের মধ্যে যারা মানবাধিকার লঙ্ঘন করছে তাদের কয়জনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন কি কি ব্যবস্থা যা নিখুঁত টার্গেটে আঘাত করতে পারে শুধুমাত্র ওই টার্গেটে আঘাত করবে আশেপাশে কেউ ক্ষতিগ্রস্ত হবে না নো স্ট্রাইক লিস্ট মানে কোনো অবস্থাতেই আঘাত করতে পারবেন না এরকম টার্গেটের তালিকা এটা আছে কিনা সেটা বাস্তবায়ন কেমন হয়েছে কি করছেন এটা বাস্তবায়ন করার জন্য তারপরে অ্যাটাকের আগে ওয়ার্নিং টেকনিক কি কি আছে যা দিয়ে সিভিলিয়ানদের ক্ষতি কমবে সেটা কেমনে আপনি ইমপ্লিমেন্ট করতেছেন এটা ইমপ্লিমেন্টেশনের জন্য কিভাবে ব্যবস্থা নিছেন এবং এটা ভ্যালিডেট করছেন কি না তারপরে আছে ট্রান্সপারেন্সি মানে যা কইলাম এতক্ষণ এটা আপনার রেগুলার প্রকাশনা থাকতে হবে সেটা পাবলিকলি প্রচার করতে হবে সবাইকে দেখাইতে হবে সবার অ্যাক্সেস থাকতে হবে আর আমাকে মতো থার্ড পার্টি এনগেজমেন্ট মানে জাতীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার সুস্থ তদন্ত যেন করতে পারে সেনাবাহিনীর ভিতরে ঢুকা করিছেন এগুলা হ্যাঁ দেখাতে পারবেন পারবেন না তো তো সিলাই কি মার্কেট পাউন যাইব যাইব না তো তা আমরা তো ভাল শুন না ভাই হ্যাঁ যা কইবেন সেটাই মেনে নিম যাই হোক দেশে ফিরলে দেখেন হিউম্যান রাইটস ম্যানুয়াল বানাই দিব যদি চান আর ট্রেনিংও দিয়ে দিব হ্যাঁ চাইলে চ্ছেন এটি থেকে উ থেকে যাচ্ছেন কুটি কুটি ঘুরিচ্ছেন এটা আপনার কাজ এখন হ্যাঁ এই যে সেনাপ্রধান আপনাকে করছি আরকি হ্যাঁ আপনি ঘুরিচ্ছেন কা এটি উটি যাচ্ছেন কা আপনি তো মিশন বাতিল হ ঠেকাবেন সৈনিকের মনোবল বাড়াবেন হাসিনার লগে কথা বলবেন এই যে তার মিশ্রুল তার যে দুঃশাসন সেনাবাহিনীর হাত দিছে সমাধান কি হাসিনা তো আজ আছে কাল নাই কিন্তু সেনাবাহিনী তো একটা একটা ইনস্টিটিউট দীর্ঘস্থায়ী ক্ষতি হইলে সেটার দায় কি হাসিনা নিবে কিভাবে নিবে বাপের টাকায় শোধ করবে বাপের টাকায় দিবে নাকি মিশনে যে টাকা পেত সৈনিকেরা সেটাকে কি বাপের টাকা থেকে বাপের মূলধন ভেঙে দিবে এটা ফয়সলা করতে হবে না আপনি বসে আছেন আর এটি ওটি ঘুরে বেড়াচ্ছেন আর সৈনিকদের করছি আপনারা আমার ভাই আপনারা জানেন আমি আপনাদের বুক দিয়ে রক্ষা করব কিন্তু আপনারা জানতে চান আপনাদের এই অনিশ্চিত ভবিষ্যতের জন্য ইনস্টিটিউট হিসাবে সেনাবাহিনী কি ব্যবস্থা নিতেছে যদি মিশন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে হাসিনা কি নিজের পকেট থেকে টাকা দিবে মিশনের টাকাটা যে টাকাটা পাইতেন আপনারা সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক তার লগে টাল্টি পাল্টি করবে হাসিনা ক্ষমতায় থাকার জন্যে তার বিপদে ফেলবে হাসি না প্রশ্ন রাখলাম উত্তর খুঁজে নিতে হবে কিন্তু আপনাদেরই নিজেরটা ভাই নিজের বুঝে নিতে হয় হ্যাঁ আপনারটা আপনি বুঝে নেবেন আপনি যেটা তো যেটা দাবিদার যেটা আপনার হক সে হকের উপরে হাত দেবে একজন শুধুমাত্র তার প্রতারণার ক্ষমতায় ধরে রাখার জন্য ক্ষমতায় থাকার জন্য সমস্ত প্রতারণার দায় আপনার ঘাটে ঘাটে চাপবে কেন এ প্রশ্ন করেন প্রশ্ন করার সময় আসছে